সীমান্ত সুরক্ষা বাহিনীর ৬০তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে জলপাইগুড়ি সেক্টরের উদ্যোগে সোমবার শহরের এবিপিসি ময়দানে একটি প্রদর্শনী ক্যাম্পের আয়োজন করা হয়। ক্যাম্পে সাধারণ মানুষ এবং ছাত্রছাত্রীদের মধ্যে সীমান্ত সুরক্ষা এবং bsf এর কার্যক্রম সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা হয়। এই বিশেষ প্রদর্শনীতে bsf এর আধুনিক অস্ত্রশস্ত্রের প্রদর্শন এবং বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরদের দক্ষতার প্রদর্শন ছিল প্রধান আকর্ষণ। কুকুরদের অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমের দক্ষতা দেখিয়ে উপস্থিত দর্শকদের মুগ্ধ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সেক্টরের ডিআইজি রাজীব গৌতম সহ bsf এর অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। শহরের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অসংখ্য সাধারণ মানুষ এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। ছাত্রছাত্রীদের মধ্যে bsf এ চাকরির সুযোগ এবং প্রস্তুতি নিয়ে সচেতনতা তৈরি করা হয়। কিভাবে bsf এ যোগদানের জন্য প্রস্তুতি নিতে হবে সে সম্পর্কেও দিক নির্দেশনা দেওয়া হয়। প্রদর্শনীতে অংশ নেওয়া দর্শকরা bsf এর কাজ এবং দক্ষতার প্রশংসা করেছেন। ছাত্রছাত্রীরা বিশেষ করে প্রদর্শনীর মাধ্যমে অনুপ্রাণিত হয়েছে এবং ভবিষ্যতে bsf এ যোগদানের স্বপ্ন দেখছে। এই প্রদর্শনী ক্যাম্পের মূল উদ্দেশ্য ছিল সীমান্ত সুরক্ষার গুরুত্ব সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং দেশের সুরক্ষায় bsf এর ভূমিকার সঙ্গে সবাইকে পরিচিত করা। প্রতিষ্ঠা দিবসের এমন উদ্যোগ সাধারণ মানুষের মনে bsf এর প্রতি শ্রদ্ধা ও আস্থা আরও বাড়িয়ে তুলবে বলেই মনে করছেন বিশিষ্টরা।
আচ্ছা, bsf দের যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা দেখে খুবই ভালো লাগলো। এই আমি আমার নাতনিকেও নিয়ে এসেছি, আমার এক ভাস্তাকেও নিয়ে এসেছি, হ্যাঁ, এই দেখার জন্য।
কি কি দেখানো হচ্ছে এখানে?
যে সমস্ত সেই যে আগ্নেয় অস্ত্রগুলো যেগুলো ওনারা ব্যবহার করেন আর কি, সবই খুব দামি এবং গুরুত্বপূর্ণ। এবং কি বলবো, এগুলো ওনারা যে বহন করে নিয়ে আসছে জীবনের ঝুঁকি নিয়ে, হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো। আর এনাদের অ্যাক্টিভিটি আমাদের তো অনুপ্রেরণা যোগায়। হ্যাঁ, সবসময় এনাদের উপরেই আমরা দেশটা রক্ষা নির্ভর করছে। তো এনাদেরকে সবসময় আমাদেরকে সহযোগিতা তো করতেই হবে।
ছাত্রদেরও কি দেখানো হলো স্কুলের বিভিন্ন?
হ্যাঁ, আমি তো আমার এই যে নাতনিকে নিয়ে এসেছি। হ্যাঁ, দেখুক, হয়তো একদিন উনিও ও বুঝতে পারবে যে bsf দের কী কার্যকলাপ, কত ওরা নিজের জীবনকে কত কঠোর অবস্থায় নিয়ে যায় আর কি, কত বিপদ দিক দিয়ে ওনারা যায়।
বলছি, ছাত্রদের কি বার্তা দেওয়া হচ্ছে এই যে জিনিসগুলো দেখানো হচ্ছে?
ছাত্রদেরকে বার্তা দেওয়া হচ্ছে যে ওনারা যেভাবে করছেন ওনাদেরও সেভাবে করা উচিত ভবিষ্যতে, হ্যাঁ, দেশকে রক্ষা করতে গেলে, এই আর কি।
কি নাম আপনার?
পূর্ণেন্দু শর্মা।
জলপাইগুড়ি বাড়ি?
জলপাইগুড়ি।
এখানে তো প্রথম কথা যে এখানে ওয়েপন ডিসপ্লে করা হলো, এখানে আলাদা রকমের বন্দুক দেখা হলো, ওটা ফাংশন কী, কীভাবে কাজ করে ওটা দেখানো হলো। তারপরে পরের সেকশন যখন গেলাম, ওখানে একটা রেসপেক্টেড স্যার আমাদেরকে বুঝালো যে কী করলে আমরা এই সিভিল সার্ভিসে এখানে জয়েন করতে পারবো, সিভিল সার্ভিসে কী কী ব্যাপার আছে যেটা নাকি আমরা জানতামও না, ওটা এখানে জানানো হলো, একটা জেনারেল এডুকেশন দেওয়া হলো। তারপরে এখানে একটা ডগ শো ছিল ছোটো, ওই ডগ শোটা দেখানো হলো। তারপর এটা এখানে দেখতে পেলাম যে ডগগুলোকে ভালো মতন ট্রেনিং দেওয়া আছে। আর এখানে একটা ছোট্ট একটা শর্ট ফিল্মের মতন দেখানো হয়েছে, যাতে বুঝতে পারে যে আর্মিদের কী করতে হয়, কী কী রেসপন্সিবিলিটি থাকে, এগুলাই।
বলছি কি শিখতে পারলে বা জানতে পারলে এই কর্মসূচির মাধ্যমে?
শিখতে পারলাম যে আর্মিতে যে জীবনটা হয় না, ওটা আমরা যতটা যেটা ভাবি যে একটু বেশি কঠিন অতটা জটিল, ওটা অতটাও না। ওদের যে রেসপন্সিবিলিটি থাকে যে আমাদেরকে প্রোটেক্ট করা, ওটাও আছে। আবার এদের নিজের নিজের মধ্যে ফায়দাও আছে। এদের যেরকম এখানে রাইফেলগুলো দেখলাম, আমি জানতাম না যে এখানে রাইফেলগুলো কীভাবে কাজ করে, এখানে এসে বুঝলাম। তারপর এই সিভিল সার্ভিসে কীভাবে ঢুকতে হয় ওটা এখানে বলা হলো, ওটাই শিখলাম।
কত ধরনের আগ্নেয়াস্ত্র বা রাইফেল দেখলে এখানে? কত ধরনের?
এখানে আমি মনে হয় 3-4 রকমের দেখলাম।
আচ্ছা,
আর ওইটার মধ্যে ডিফারেন্স দেখলাম যে একটাতে 3 mm এর ইসে আলাদা রকমের আরও দেখালো।
কেমন লাগলো এই বিষয়গুলো?
এটা একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য।
আচ্ছা,
আর এটা আমার মতে করছে ভালোই জিনিস, কেন কি এখানে অনেকজনই জানে না এগুলোর ব্যাপারে।
আগে দেখেছিলে বা আগে কখনো?
না, এটা প্রথমবার।
এটা প্রথম। কি নাম?
এখানে 151 BN bsf তরফ থেকে, রানীনগর ক্যাম্পের তরফ থেকে এখানে এক্সিবিশন হয়েছে, এখানে দেখতে এসেছি।
হুম, কি কি দেখানো হচ্ছে বা শেখানো হচ্ছে?
এখানে কীরকমভাবে আমরা ফিউচারে bsf ক্যাম্পে বা ঢুকতে পারি, বা উইপেন হচ্ছে কীরকমভাবে চলে, কতটা রেঞ্জে, কী কী স্পেশালিটি আছে উইপেনে, ওগুলো সব জানতে পারি।
এখানে বিভিন্ন আগ্নেয়াস্ত্রও তো দেখানো হচ্ছে, কি কি দেখানো হচ্ছে আগ্নেয়াস্ত্র?
হ্যাঁ, এখানে সিএমসি আছে কয়েকটা, তারপর মেশিন গান আছে, বম্বার আছে, পিস্তল আছে কয়েকটা, টেলিস্কোপ টাইপের জিনিস আছে যেগুলো দূরে দেখা যায়।
কি বলছে ওনারা এগুলো দেখিয়ে, কি বলছে তোমাদের, কি শেখাচ্ছে?
ওনারা বলছে যে কীরকমভাবে ওগুলো চলে, আমাদের মানে বুঝাচ্ছে যে ওনারা কীভাবে আমাদের দেশকে সুরক্ষা করছে।
হুম, সেগুলোই বলছে।
হ্যাঁ,
এগুলো আগে দেখেছিলে বা এসে আগে?
না না না, এগুলো আমার প্রথম এক্সপিরিয়েন্স, প্রথমই দেখা, খুব ভালো লাগলে দেখে।
হ্যাঁ।